الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا ند له، أو كما قال النبي عليه الصلاة والسلام. وبالوالدين إحسانا، رضا الله في رضا الوالدين وسخط الله في سخط الوالدين. صدق الله العظيم. সম্মানিত মুসল্লি একরাম, আজকে এই বিশেষ দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে বসাইছেন এবং কিছু কথা শোনার জন্য তৌফিক দান করছেন। এই জন্য অন্তরের অন্তরস্থল থেকে শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ চাইলে আমাদেরকে অন্যান্য জায়গায় রাখতে পারতো, হসপিটালের বেডে রাখতে পারতো, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এই ঈদগাহে বসাইছেন এবং কিছু কথা শোনাচ্ছেন। আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। আমরা যেখানেই যাব, আমরা যেখানেই চলাফেরা করব, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করব। যেটাই করবেন মনে করবেন আল্লাহ তাআলা আমাদেরকে এটা নিয়ামত দিচ্ছেন। আমি কিছু আয়াত পাঠ করছি, কিছু হাদিস পাঠ করছি। তো আসল উদ্দেশ্য এটা হলো ভাই, এখন সমাজে দেখা যাচ্ছে অনেক ছেলে মেয়ে মা বাবাকে দেখতে পারে না, মা বাবাকে কষ্ট দেয়। তো ভাই, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ তাআলা বলেন তোমরা পিতামাতাকে সম্মান করো। পিতামাতা তোমাকে তোমাদেরকে একটা কাপড় দেয়, তুমি পিতামাতাকে দুটা কাপড় দাও। পিতামাতা তোমাদেরকে মাটিতে শুতে দেয়, তুমি পিতামাতাকে খাটে শুতে দাও। পিতামাতা যেটা দেয় তার ডবল দাও। আমরা তাই করি না, আমরা করি পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি, আমরা পিতামাতাকে খোলা ঘরে ফিরে আসি, আমরা পিতামাতাকে ভালোবাসি না। তো ভাই, পিতামাতাকে ভালোবাসতেই হবে। আর মা এমন একটা জিনিস, মা এমন একটা জিনিস যে আপনি বড় হয়েছেন, মায়ের এক ফোঁটা দুধের দামও আপনি দিতে পারবেন না। আপনার গায়ে চামড়া যদি কাটা মায়ের পায়ে চড়ে দেন, তাও আপনার মায়ের দুধের ঋণ শোধ করতে পারবেন না ভাই। তো ভাই মাকে কখনো কষ্ট দিব না আমরা। আল্লাহ তাআলা বলেন, রিদুল্লাহ ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুল্লাহ ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবা সন্তুষ্ট, আল্লাহ তাআলা সন্তুষ্ট। মা বাবা অসন্তুষ্ট, আল্লাহ তাআলা অসন্তুষ্ট। তো ভাই আমরা দুনিয়াতে কিছু করতে গেলে মা বাবার দোয়া নিতে হবে ভাই। আমরা মা বাবার দোয়া ছাড়া কিছুই করতে পারবো না। মা বাবা যদি বরদোয়া দেয় আমরা সফল হতে পারবো না। আমরা যে এখানে আসছি, আমি যে এখানে বসছি সম্মানের জায়গায়, মা বাবার দোয়া ছাড়া আমি এখানে বসতে পারতাম না। মা বাবা যদি মা বাবা যদি দোয়া না করতো আপনি স্যার হতে পারতেন না, আপনি ডাক্তার হতে পারতেন না, আপনি ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হতে পারতেন না। যখন যেটাই করবেন মার কাছ থেকে দোয়া নেবেন যে মা আমি এটা করতেছি, আমার জন্য দোয়া করবেন। আমরা মার সাথে কখনো খারাপ ব্যবহার করবো না, বাবার সাথে কখনো খারাপ ব্যবহার করবো না। এই যে আপনার ঈদগাহের মাঠে আসছেন, মাঠে আসার আগে মাকে সালাম দিয়ে বলে আসতে বলে আসবেন যে মা আমি ঈদগাহে যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন। মাঠে নামাজ পড়ে যাওয়ার পর মা বাবা যাদের নাই কবরে যে জিয়ারত করবেন। সন্তানের দোয়া আল্লাহর কাছে দ্রুত পৌঁছে। আমরা মা বাবার জন্য দোয়া করবো ভাই। মা বাবা, আমি কিছু মা বাবার জন্য কিছু কথা বলবো যে অনেক মা বাবা সন্তানদেরকে বরদোয়া দেয় রাগের মাথায়। কখনোই আমরা সন্তানকে সন্তানদেরকে বরদোয়া দেবো না। ভালো করে খেয়াল রাখবেন, মা বাবা যেটাই বলবে সন্তানের পক্ষে হোক বিরুদ্ধে হোক সেটা কাজে লাগাতে হবে। মা মা বাবার দোয়া এমন একটা জিনিস, বন্দুকের গুলির গুলি যেরকম জোরে চলে ওইরকম ওই ওই পরিমাণ দোয়া কাজে লাগে আর কি। তো ভাই আমি যেগুলো কথা বললাম এগুলো মেনে চলার তৌফিক দান করবে ইনশাআল্লাহ। আমি যেগুলো কথা বললাম মা বাবাকে কেউ কষ্ট দিব না, দেখি ইনশাআল্লাহ সবাই রাজি আছেন তো? কথা বলেন না কেন? সবাই বলেন মা বাবাকে কোনোদিন আর কষ্ট দিব না, আগে যা করছেন করছেন, এখন আর কষ্ট দিব না। তো আমি যেগুলো কথা বললাম এগুলো সবাই মেনে চলার তৌফিক দান করবেন, মেনে চলবেন, আমাকেও মেনে চলার তৌফিক দান করবে আল্লাহ। মাঠের সময় হয়ে গেছে, নামাজের অন্তিম সময় আছে, তো আমি এই কথা বলে শেষ করলাম আর কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।